হ্যালো বন্ধুরা, বিকালবেলা বা সন্ধ্যাবেলার নাস্তায় যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এটা ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। মাত্র হাফ কাপ সুজি আর একটা কাঁচা আলু দিয়ে তৈরি করে নেওয়া যায়। এটা টমেটো কেচাপের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন, এটা বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের আলু খোসাটা ছাড়িয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপর এটাকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার দেখুন, এই আলুর মধ্যে মিশিয়ে দিলাম আমি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচি করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম একটা ছোট সাইজের গ্রেট করা গাজর, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচি। এবার মিশিয়ে দেবো এর মধ্যে 1 থেকে 2 টেবিল চামচ মতো ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এগুলো শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে খান, দেখবে বারে বারে খেতে ইচ্ছা করবে, এতটাই মজার হয়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। অল্প অল্প জল দিয়ে দিচ্ছি আগে, তবে একবার এখানে জলটা ব্যবহার করব না। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু একদম একটু পাতলা করতে হবে। এখানে আমি 1.5 কাপ মতন জল মিশিয়ে নিয়েছি। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দেখুন একটা কড়াই নিয়েছি, কড়াইতে 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন কালো সর্ষে, হাফ টি স্পুন গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 7-8টা কারি পাতা কুচি। অবশ্যই করে কারি পাতাটা দেবেন, তাহলে কিন্তু দারুণ একটা ফ্লেভার হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর লো আছে, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তিল। এই মেশানো বা ভাজার কাজটা কিন্তু একদম লো আঁচে করতে হবে। তিলটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার যে সুজি আর আলুর মিশ্রণটা ছিল সেটা এটা দিয়ে ঢেলে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়ানো বন্ধ করে দিলে কিন্তু একটু তলায় লেগে যেতে পারে।
2 থেকে 3 মিনিট পর নাড়াচাড়া করার পর দেখা যাবে, দেখুন ঠিক এরকম গাঢ় হয়ে যাবে। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এটা আরও 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এটা 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর কড়াইয়ের থেকে কিন্তু উঠে আসছে। যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। এদিকে একটা টিফিন বক্সে আমি সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে যে সুজির মিশ্রণটা সেটা এর মধ্যে দিয়ে একটু সেট হতে দেবো। এটা কিন্তু গরম থাকা অবস্থায় করে নিতে হবে। এইভাবে হালকা চেপে চেপে কিন্তু এটা সেট করে নিচ্ছি। দেখুন এটা চেপে চেপে পুরোপুরি সেট করে নিয়েছি। এবার এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। মিনিমাম 15 থেকে 20 মিনিট আমি অপেক্ষা করছি। অপেক্ষা করার পর তারপরে ফিরে আসব। দেখুন 20 মিনিট পর ফিরে এসেছি। পুরোপুরি ফ্যানের নিচে থাকার পরে কিন্তু পুরোটা ঠান্ডা হয়ে গেছে এটা। তারপর একটা প্লেট আমি ঢেলে নিচ্ছি। এটা 15 মিনিট রেস্টে রাখার পর বা ঠান্ডা হওয়ার পর আপনারা নর্মাল ফ্রিজে ওটা রেখে দিতে পারেন আগের থেকে তৈরি করে। যখন খেতে মন চাইবে তখন কিন্তু এটা বের করে ভেজে খেয়ে নেবেন। এবার এগুলোকে আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি। তবে এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় বড় করে পিস করে নিতে পারেন। দেখুন পিস করে কাটা হয়ে গেছে, আর দেখুন কতটা জমাট বেঁধেছে। এবার এগুলোকে ভাজার জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। এই 2 চামচ তেলে কিন্তু আমার সবকটা ভাজা হয়ে যাবে। আমি এখানে শ্যালো ফ্রাই টাইপের করছি, আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তবে ডুবো তেলের থেকে এইভাবে ভাজলে কম তেলে ভাজা হয়ে যায় আর খেতেও ভালো লাগবে। একে একে প্রত্যেকটা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এগুলো কিন্তু উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। তবে একটু সময় নিয়ে ভাজবেন, যেহেতু কম তেলে ভাজা হচ্ছে, একটু সময় নিয়ে ভাজলে এটা কিন্তু ভেতর থেকে একদম মুচমুচে হয়ে যাবে। দেখুন কালারটা ঠিক এরকম চলে এসছে ভাজতে ভাজতে। এটা 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই মুখরোচক নাস্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন।